দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ মে থেকে উনত্রিশ জুন পর্যন্ত সময়কালটি মেষ রাশির জাতকদের জন্য এক বিশেষ ও সংবেদনশীল সময় হতে চলেছে। এই সময় গ্রহের অবস্থানে একাধিক গুরুত্বপূর্ণ সংযোগ গঠিত হচ্ছে, যার মধ্যে একটি হল কালসর্পযোগের সৃষ্টি। এই যোগটি যেমন কিছু অস্বস্তিকর অভিজ্ঞতা এনে দিতে পারে, তেমনি এর মধ্যেই লুকিয়ে রয়েছে কিছু গোপন আশীর্বাদ, যা ঈশ্বর শিবের করুণায় আপনার জীবনে এক আলাদা রকমের অভিজ্ঞতা এনে দিতে পারে। এই সময় আপনি অনুভব করতে পারেন যে চারপাশের পরিস্থিতি একটু ভারী, কিছুটা চাপযুক্ত। হঠাৎ করেই মানসিক অস্থিরতা বা পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। অর্থনৈতিক দিক থেকেও কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। আপনার খরচ বাড়তে পারে, বিশেষ করে যেসব খরচ আপনি পূর্বে কল্পনাও করেননি, সেগুলো হঠাৎ করে সামনে এসে পড়তে পারে। তবে এই সমস্ত কিছু যেন আপনাকে ভীত না করে। মনে রাখতে হবে, এই চ্যালেঞ্জগুলো আপনার ধৈর্য, মেধা এবং কর্মদক্ষতাকে পরীক্ষা করার একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। কর্মজীবনে আপনি একটি রূপান্তরের মধ্য দিয়ে যেতে পারেন। আপনার পুরনো কাজের ধরন বা অফিসের পরিবেশ বদলে যেতে পারে। অনেকেই নতুন চাকরির সন্ধানে যাবেন বা নতুন দায়িত্বে নিযুক্ত হতে পারেন। এমনও হতে পারে যে আপনার মনের মতো কাজ আপনি পাচ্ছেন না বা সহকর্মীদের সঙ্গে বোঝাপড়ায় সমস্যা হচ্ছে। কিন্তু এখানে একটি কথা মনে রাখতে হবে, এই পরিবর্তনগুলোর পেছনে শিবের মহিমা রয়েছে। তিনি আপনাকে এমন এক নতুন পথে নিয়ে যেতে চাইছেন, যা ভবিষ্যতে আপনার জন্য অনেক বড় সুফল এনে দেবে। পরিবারের ক্ষেত্রে কিছু মানসিক চাপ সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি, পুরনো বিষয়ে বিতর্ক বা সম্পত্তি সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। বিশেষ করে ভাইবোনদের মধ্যে মতপার্থক্য হতে পারে। তবে এই সময়ে আপনি যদি নিজেকে শান্ত রেখে ধৈর্য ও ভালোবাসার মাধ্যমে পরিস্থিতি সামাল দেন, তাহলে শিবের কৃপায় সবকিছু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকতে হবে। মাথা ব্যথা, ঘুমজনিত সমস্যা বা পেটের গণ্ডগোল হঠাৎ করে দেখা দিতে পারে। আপনি যদি মানসিকভাবে চাপমুক্ত থাকেন, নিয়মিত ধ্যান, যোগব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণ করেন, তাহলে এই সমস্যাগুলো খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। মনে রাখবেন, শারীরিক অসুস্থতা অনেক সময় মানসিক অস্থিরতার প্রতিফলন। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটিতে, কালসর্পযোগ। এটি এমন একটি জ্যোতিষশাস্ত্রীয় সংযোগ যা অনেক সময় জীবনে হঠাৎ বাধা সৃষ্টি করে, মানুষকে নিজের অতীতের কর্মের মুখোমুখি দাঁড় করায়। কিন্তু আপনার ভাগ্য সুপ্রসন্ন, কারণ এই সময় শিবের বিশেষ আশীর্বাদ আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে।
আপনি যদি প্রত্যহ অন্তর থেকে মহাদেবের আরাধনা করেন, বিশেষ করে ও নমঃ শিবায় মন্ত্র জপ করেন এবং প্রতি সোমবার উপবাস করেন বা শিবলিঙ্গে জল অর্পণ করেন, তাহলে এই কালসর্প যোগ আপনাকে ভয়ের কিছুই দিতে পারবে না, বরং এটি এক ধরনের আত্মশুদ্ধির প্রক্রিয়া হয়ে দাঁড়াবে। শিবের কৃপায় আপনার জীবনে এমন কিছু পরিবর্তন ঘটবে যা আপনাকে নতুন আশার আলো দেখাবে। আপনার কর্মে উন্নতি হবে, হারানো সম্মান ফিরে আসবে এবং আপনার ব্যক্তিত্ব এক নতুন উচ্চতায় পৌঁছবে। এই সময়টাকে ভয় নয়, বরং আস্থার সঙ্গে গ্রহণ করুন, কারণ আপনার জীবনের প্রতিটি খারাপ অধ্যায় শিব নিজে রক্ষা করবেন এবং তিনি আপনাকে আবারও স্থিতি, সাফল্য এবং শান্তির পথে ফিরিয়ে নিয়ে যাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ছাব্বিশে মে থেকে উনত্রিশে জুন পর্যন্ত সময়টি শুধুমাত্র বাহ্যিক ঘটনাবলীর নয়, বরং আত্মিক এবং মানসিক দিক থেকেও গভীর প্রভাব বিস্তারকারী এক অধ্যায়। এই সময়কাল যেন এক আধ্যাত্মিক পরীক্ষার সময়। মনে হতে পারে আপনি যা চান তার উল্টোটাই হচ্ছে। আপনি যাকে বিশ্বাস করেছিলেন সে হয়তো আপনাকে ভুল বুঝছে, যাকে ভালোবেসেছিলেন সে হয়তো দূরে সরে যাচ্ছে। এমন পরিস্থিতিতে মনের ভেতরেই তৈরি হতে পারে হতাশার এক ছায়া। তবে এই সময়টা হল সৃষ্টিশীলতার পরীক্ষা। মনে রাখতে হবে, অন্ধকার যতই গভীর হোক না কেন, সূর্য ওঠার আগে ঠিক এমনই কালো রাত নামে। শিব এখানে শুধু একজন দেবতা নন, তিনি একজন পথ প্রদর্শক, যিনি আপনার অবচেতন মনেও প্রবেশ করে সেখানে আলো জ্বালাতে পারেন। আপনার মনে চলা দ্বন্দ্ব, ভয়, শঙ্কা সবকিছু ছাপিয়ে এক নতুন চেতনার উন্মেষ ঘটবে, যদি আপনি এই সময়টাকে আধ্যাত্মিকভাবে গ্রহণ করেন। এ সময় অনেক মেষ রাশির জাতক ভাবতে পারেন, সব ঠিকঠাক চলছে না বা জীবনে কোনো কিছুর স্থায়িত্ব নেই। এই ধরনের ভাবনার মূলে রয়েছে রাহু ও কেতুর অবস্থান, যা আপনার চন্দ্র রাশির ওপর প্রভাব ফেলছে এবং এই অবস্থানের ফলেই তৈরি হয়েছে কালসর্প যোগ। এটি আপনাকে পেছনের ভুল, অতীতের স্মৃতি বা অসমাপ্ত কাজের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আপনার মনে হতে পারে, এটা কেন আমার সাথেই হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এই সময়েই আপনার আসল চরিত্র গঠিত হচ্ছে। আপনি যেভাবে এই সময়ে নিজেকে সামলাবেন, ভবিষ্যতের সফলতা তার উপরই নির্ভর করছে। এই সময়ে কারো সঙ্গে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। বিশেষ করে প্রেম বা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হওয়া স্বাভাবিক। আপনি যদি বিবাহিত হন, তবে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর মধ্যে থেকে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। আর যদি অবিবাহিত হন, তবে প্রেমের ক্ষেত্রে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন বা একতরফা অনুভূতির মতো সমস্যার মুখোমুখি হতে পারেন। তবে এই দূরত্বের মধ্যেও আছে আত্মবিশ্লেষণের সুযোগ। শিবের কৃপায় আপনি বুঝতে পারবেন, সম্পর্ক মানেই শুধুমাত্র একে অপরকে পাওয়া নয়, বরং একে অপরকে বোঝা এবং শ্রদ্ধা করা। শিব হলেন ভোলেনাথ।
তিনি কখনো কাউকে ছোট করেন না, কিন্তু তার সময় মতো তিনি সবাইকে শেখান কে আপনার প্রকৃত আপন, কে শুধু সময় কাটাতে এসেছিল। এই সময়ে আপনি যে কষ্ট পাবেন তা আসলে আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। যেসব সম্পর্কের ভিত দুর্বল ছিল তা ভেঙে পড়বে, কিন্তু যেগুলি সত্যিকারের ভালোবাসা বা বন্ধনের ওপর দাঁড়িয়ে তা আরও দৃঢ় হবে। এই সময় অর্থনৈতিক চাপও থেকে যাবে। আপনাকে কিছু কঠিন আর্থিক সিদ্ধান্ত নিতে হতে পারে। তবে মনে রাখবেন, এই সময় সঞ্চয়ের দিক থেকে শুভ। আপনি যদি অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দেন এবং বাস্তবতাকে গ্রহণ করে চলেন, তাহলে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। হঠাৎ বড় বিনিয়োগ, লোন নেওয়া বা কারো ব্যক্তিগত অনুরোধে আর্থিক সহায়তা দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা করুন, কেননা এ সময় আপনার উদারতা অনেক সময় আপনাকেই বিপদে ফেলতে পারে। শারীরিকভাবে এই সময় মানসিক চাপের প্রভাব শরীরেও পড়তে পারে। অনেক সময় মেজাজ খারাপ থাকা, হঠাৎ ক্লান্তি বা অস্থিরতা অনুভব হওয়া, ঘুমে ব্যাঘাত হওয়া, এই সমস্তই দেখা দিতে পারে। আপনি যদি নিয়মিত ধ্যান করেন, হাঁটাহাঁটি করেন এবং অন্তত কিছু সময় প্রকৃতির মাঝে কাটান, তাহলে এই নেতিবাচক প্রভাব থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। বিশেষত মহাদেবের ধ্যান বা তাঁর মন্ত্র জপ, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ত্র্যম্বকং যজামহে, আপনার অন্তরের স্থিতি ফিরিয়ে আনবে। মেষ রাশি স্বভাবতই খুবই আগ্রহী, সক্রিয় এবং আগ্রাসী প্রকৃতির হয়ে থাকে। কিন্তু এই সময় আপনাকে শিখতে হবে ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ। আপনি যদি এই গুণগুলি এই সময়ের মধ্য দিয়ে নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে আপনি শুধু এই সংকট অতিক্রম করবেন না, বরং এক নতুন জীবনের দিকে প্রবেশ করবেন। এই সময়টা শিবের দ্বারা প্রেরিত এক পরীক্ষার মতো। তিনি দেখতে চাইছেন আপনি কতটা প্রস্তুত তাঁর আশীর্বাদ গ্রহণের জন্য। অনেক সময় আমরা চাই শিব আমাদের বিপদ থেকে বাঁচিয়ে নিক, কিন্তু শিব অনেক সময় সেই বিপদই পাঠান যেন আমরা আরও শক্তিশালী হয়ে উঠি, নিজের ভেতরের আলো আবিষ্কার করি। তাই এই সময় শিবের আরাধনা, অন্তর থেকে তার নাম জপ এবং নিজেকে আত্মিকভাবে শুদ্ধ রাখাই হবে এই সময়কে সফলভাবে অতিক্রম করার মূলমন্ত্র। এই সময় আপনার জীবন যেন একটি অন্তর্যাত্রায় প্রবেশ করছে। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও আপনার অন্তরের মধ্যে চলছে এক গভীর আন্দোলন। মনের মধ্যে বারবার প্রশ্ন উঠছে, আমি ঠিক পথে আছি তো? আমার সিদ্ধান্তগুলো কি সঠিক? আমি যাকে ভালোবাসি সে কি সত্যিই আমার যোগ্য? আমার বিশ্বাসযোগ্যতা কি নষ্ট হচ্ছে? এসব প্রশ্নের উত্তরে আপনি যত বেশি বাহ্যিক জবাব খুঁজতে যাবেন, ততই বিভ্রান্তি বাড়বে। এই সময় আপনাকে ভরসা রাখতে হবে আপনার অন্তরাত্মা ওপরে। রাহু ও কেতুর অবস্থান এই মুহূর্তে আপনার জীবনে এক ধোঁয়াশা তৈরি করেছে।
অনেক কিছু পরিষ্কার মনে হচ্ছে না, ভবিষ্যৎ অনিশ্চিত মনে হচ্ছে। আপনি হয়তো দেখবেন, যাকে নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছিলেন, সেই ব্যক্তি এখন আর আপনার পাশে নেই বা তার অবস্থান বদলে গেছে। কাজের জায়গায় হয়তো কেউ আপনার ওপর ঈর্ষা করছে, কিন্তু সরাসরি কিছু বলছে না। এমনকি এমনও হতে পারে পরিবার বা কাছের মানুষদের মধ্যেও কিছু বিষণ্ণতা বা অবিশ্বাস কাজ করছে। এই সকল ঘটনাই হচ্ছে আপনাকে শুদ্ধিকরণ এর পথে আনার জন্য। আপনি যে অবস্থানে ছিলেন বা যে চিন্তাধারায় জীবন কাটাচ্ছিলেন, সেই স্তর থেকে আপনাকে আরও উঁচুতে নিয়ে যেতে চায় মহাদেব। কিন্তু তিনি জানেন, আপনি তখনই পরিবর্তনের জন্য প্রস্তুত হবেন যখন আপনার চারপাশ ভেঙে যাবে, পুরনো বিশ্বাস নড়বড়ে হয়ে যাবে এবং আপনি একেবারে নিঃস্ব বোধ করবেন। ঠিক সেই মুহূর্তেই আপনি অনুভব করবেন, একমাত্র ভরসা শিব, একমাত্র পথ তাঁর আশ্রয়। এই সময়ে আপনি যদি নিয়মিত ও নমঃ শিবায় মন্ত্র জপ করেন, সোমবার শিবকে দুধ, জল ও বেলপাতা নিবেদন করেন, তাহলে এই কালসর্পযোগের প্রভাব অনেকটাই হ্রাস পাবে। এমনকি আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, যেমন পুরনো সম্পর্ক থেকে নিজেকে আলাদা করা, ক্ষতিকর অভ্যাস ত্যাগ করা, আত্মোন্নয়নের পথে যাত্রা শুরু করা। মেষ রাশি চিরকালই আগ্রাসী, কর্মঠ, নেতৃত্বপ্রিয়। আপনি সহজে হার মানেন না। কিন্তু এখনকার সময়টি আপনাকে বলছে, তাড়াহুড়ো নয়, ধৈর্য রাখো। শক্তি দেখিয়ে নয়, শান্তি খুঁজে নাও। এই রাশির জাতকদের মধ্যে একটা প্রবণতা থাকে, সরাসরি লড়াইয়ে ঝাঁপিয়ে পড়া। কিন্তু এখন সময় এসেছে মনের লড়াই জেতার। এই সময়ে এমন কিছু ঘটবে যা হয়তো আপনাকে হতবাক করে দেবে। কোনো পুরনো বন্ধু বা প্রাক্তন প্রেমিক হঠাৎ করে যোগাযোগ করবে, কোনো পুরনো ভুলের জন্য ক্ষমা চাইতে পারে, কিংবা কোনো পুরনো অভিমান আচমকা মিটে যেতে পারে। আপনি নিজেই অবাক হবেন এইসব অপ্রত্যাশিত ক্ষমা বা সহানুভূতির বিস্ফোরণ দেখে। কিন্তু এগুলো সবই হচ্ছে কারণ শিবের করুণায় আপনি শুধু নিজের নয়, আশেপাশের মানুষদের মনেও আলো জ্বালাচ্ছেন। এই সময় যারা শিক্ষার্থী, তাদের জন্য কিছু চ্যালেঞ্জ আছে। পড়াশোনায় মন বসছে না, বারবার মনে হচ্ছে আমি পারব না, কিন্তু এখানেও একটা শিক্ষা লুকিয়ে আছে। শিব সবসময় সেই জাতকদের আশীর্বাদ করেন যারা চেষ্টা চালিয়ে যায়। আপনি যতই হোঁচ খান না কেন, উঠে দাঁড়ান, সামনে এগোন। ফল তখনই আসবে যখন আপনি নিজের উপরে বিশ্বাস রাখতে শিখবেন। ব্যবসায়ীদের জন্য সময়টা প্রথম দিকে কিছুটা চাপে রাখলেও জুনের শেষভাগে গিয়ে আশার আলো দেখা দেবে। বিশেষ করে যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন শিল্প, ডিজাইন, মিডিয়া, মিউজিক ইত্যাদি, তাদের জন্য এটি একটি স্বর্ণ সুযোগের সময় হতে চলেছে।
আপনাকে শুধু নিজের কল্পনাশক্তি এবং ধৈর্যের উপর ভরসা রাখতে হবে। এছাড়াও যারা মানসিক স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, এই সময়ে তাদের মধ্যে অনেকেই নতুন আলো খুঁজে পাবেন। শিবের ধ্যান, যোগব্যায়াম এবং প্রকৃতির সংস্পর্শে থাকা, এইসব কিছু মিলে মনের গভীর অন্ধকার সরিয়ে দেবে। আপনি নিজেই অনুভব করবেন, আমি অনেক কিছু হারিয়েছি ঠিকই, কিন্তু নিজের ভেতরের আলোটুকু ফিরে পেয়েছি।